দারুণ দারুণ দুটি সুখবর শেয়ার করবো আজকে তাদের জন্য যারা ২০২৪-এ আপনারা জমা দিয়েছেন, নতুন decreto ২০২৪, যারা সিজনাল, নন সিজনাল এবং ডোমেস্টিক ভিসা জমা দিয়েছেন তাদের জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রথমে একটি রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওটি ভালো লাগলে প্লিজ শেয়ার দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আরেকটি কথা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে। প্রথমে যে গুড নিউজ বা ইম্পর্টেন্টটা দিচ্ছি সেটি হচ্ছে, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে ২০২৩-২৪-এ যারা জমা দিয়েছেন, যদিও ২০২৩-এরও অনেকের রেজাল্ট আসেনি বা আপনারা নলস্তা জমা দিয়ে রেখেছেন, শুধু যে আপনাদের ক্ষেত্রে হচ্ছে সিজনাল, নন সিজনাল, ডোমেস্টিক সেটা কিন্তু নয়, এমনকি অনেক স্টুডেন্ট, কৃষি, এছাড়া অনেক ধরনের ফ্যামিলি ভিসাগুলোর এই প্রবলেমটা হয়েছিল, কারণ একসাথে অনেকগুলো কাজে চাপ পড়ে গিয়েছিল, সেটা কিন্তু জানিয়েছে। এখন বর্তমানে কিন্তু তারা এটা চাপ কমিয়ে বা এখানে কী ধরনের সংশোধন করা যায় ইতিমধ্যে তারা জানিয়ে দিয়েছে যে আর হেনস্থার শিকার করতে হতে হবে না বাংলাদেশের ভিএফএস গ্লোবাল থেকে। এছাড়া আরেকটি গুড নিউজ হচ্ছে যে ইতালিতেও কিন্তু এরকম স্লো প্রসেসিং হচ্ছিল বা হয়েছিল কাগজগুলো জমা দেওয়ার পর মার্চ মাসে। শুধু যে বাংলাদেশে দেরি হয়েছে তা নয়, ইতালিতেও কিন্তু ইতালির এম্বাসি থেকে কাগজগুলো কিন্তু দেয়া হচ্ছে না, নলস্তাগুলো আপনারা পাচ্ছেন না। নলস্তা আপডেট হিসেবে এটা জানাতে চাচ্ছি, তারা জানিয়েছে, আর এই দেরিটার কারণটা বলে রাখছি, আপনারা হয়তোবা জানেন না, আমরা জানি সরকারিগতভাবে অনেক বন্ধ গিয়েছে, তাই কার্য দিবস হিসেবে কিন্তু সোমবার থেকে শুক্রবারে এখানে কাউন্ট হয়, শনিবার রবিবার কাউন্ট হয় না। তো বন্ধগুলো যাওয়ার ফলশ্রুতিতে প্লাস সোমবার শুক্রবার এরকম যাওয়ার ফলশ্রুতিতে কাগজগুলো দেরিতে বের হচ্ছে। তো আপনাদের জন্য গুড নিউজটা হচ্ছে যে মে মাসের শেষ সপ্তাহ থেকে আপনাদের কাজ রেগুলার হবে এবং খুব তাড়াতাড়ি দ্রুত কাজগুলো হবে। দ্রুত কাজগুলো হওয়ার জন্য বিভিন্ন বিভাগে প্রায় অনেক ধরনের এক্সট্রা এক্সট্রা যাতে করে আপনাদের কাজগুলো দ্রুত হয়ে যায়, আপনি যাতে হেনস্থার শিকার হতে না হয়, তাহলে এক্সট্রা করে তার কর্মী নিয়োগ করেছে। এখন যাচ্ছি এই যে গুড নিউজটা, আরও একটি বিশাল বড় একটি গুড নিউজ, সেটি হচ্ছে আপনারা জেনে খুশি হবেন যারা এই আশা বসে রয়েছেন যে দুইভাবে কোটা বাড়িয়েছে, ৫০০-র মতো বাড়িয়েছে কোটা। যারা কনভার্ট করতে চাচ্ছেন ইতালিতে বিভিন্নভাবে যারা আপনারা এসেছেন, সেটা স্টুডেন্ট হোক, বিজনেস হোক বা যে কোনো আপনারা ডিপ্লোমা নিতে এসেছেন, এরকম অনেকে রয়েছে তাদেরকে সুযোগ দিচ্ছে ইতালি গভর্নর, যাতে করে আপনি কনভার্ট করতে পারেন। তো কনভার্ট করার জন্য প্রায় ২৫০০টি কোটা বাড়িয়েছে। এছাড়া আরও একটি গুড নিউজ হচ্ছে ২০২৩-এ যারা জমা দিয়েছেন তাদের প্রায় সিজনাল ভিত্তিক এবং ৩৫০০ কোটার মতো প্রায় তারা বাড়িয়েছে। কাদের জন্য এই গুড নিউজটা? ৩৫০০ কোটা বাড়িয়েছে সিজনাল ভিত্তিক, যেগুলো অব্যবহারযোগ্য, অর্থাৎ এখন কোটা হিসেবে যেগুলো ব্যবহার হয়নি। কাদের জন্য কপাল খুলেছে? আপনারা যারা ইতিমধ্যে ক্লিক ডের আগে যে ফর্মটি ফিল আপ করার জন্য বলেছিল, অর্থাৎ ক্লিক ডের আগে, তো যারা ইতিমধ্যে কোটার ভিতর পড়েছেন, যেমন আমি একটি ছোট্ট এক্সাম্পল দিচ্ছি যে একটি সেক্টর থেকে, একটি কোম্পানি থেকে বা একটি রেস্টুরেন্ট বার থেকে পাঁচজন কর্মী নিবে, কিন্তু আপনার সেই পাঁচজনই জমা দেওয়া হয়েছে, অথবা একটি বিভাগ থেকে, সেটা যে কোনো বিভাগ থেকে 10 জনের কর্মী নেওয়া হবে, সেখান থেকে আপনারা ওই লিস্টে রয়েছেন, তাহলে কিন্তু আপনার জন্য খুব ভালো একটি চান্স। এছাড়া প্রায় প্রায় আপনি কোটার কাছাকাছি, যেমন ধরেন আমি খুব সহজ ভাষায় বিশ্লেষণটা করছি, যেমন ধরেন আপনি 10 জন, একটি বিভাগ থেকে 50 জন সিলেক্ট করেছে বা কোটা দিয়েছে, সেখানে 50 জনের জায়গায় আপনি 55 জন, অর্থাৎ ওই 55 জনের লিস্টে আপনি পড়েছেন, তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু প্রায় কোটার কাছাকাছি যারা তাদেরও জন্য ভাগ্য খুলেছে। আশা করছি আজকে বিশেষ করে যে এই নিউজটা সেটা কিন্তু 15ই মার্চে এটা পাবলিশড হয়েছে, আপনাদের বিশাল বড় একটি সুখবর। আর একটি সুখবর সেটি হচ্ছে 24-25 যারাই জমা দিয়েছেন বসে রয়েছেন, বিশেষ করে 23-এ যারা জমা দিয়েছেন, স্কুল দুঃখিত 25-এ এখন আসেনি, তো 25-এর জন্য আপনারা রেডি হয়ে যান আপনারা যারাই দিতে চাচ্ছেন। তো একটি কথা বলে রাখছি, 24 এবং 23 যারাই দিয়েছেন কপাল ভালো, কিন্তু 23-এ যারা এখনও পাননি হতাশ হওয়ার কিছু নেই, হয়তোবা আপনার কপালটা খুলে যেতে পারে এই 3500 কোটার ভিতরে। আরেকটি কথা বলে রাখছি, 3500 কোটা যে শুধুমাত্র প্রত্যেকটা একটি দেশের জন্য সিলেক্ট হয়েছে সেটা কিন্তু নয়। 3500 কোটাকে কিন্তু ইতালিতে বিভিন্ন রেজনি ভিত্তিক অর্থাৎ বিভাগ ভিত্তিক কিন্তু সেগুলো ভাগ করে দেওয়া হবে, সেটা ছোট কম বেশি হতে পারে, ডিপেন্ড করছে সরকারের উপরে। তো আশা করছি আপনারা আজকে ভিডিওটা পেয়ে উপকৃত হয়েছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ব্লগ শেয়ার করব, আর সেটি হচ্ছে ইতিমধ্যে কোন কোন বিভাগ থেকে কতগুলো জমা তো হয়েছে সেটা জানার ইম্পর্টেন্ট নয়, কতগুলো কতগুলো কোটা রয়েছে সেটা শেয়ার করব। একটি কথা বলে রাখছি যে এবার কিন্তু অন্যান্য বছরের তুলনায় প্রত্যেক বছরের রেকর্ড ভেঙেছে যে কাম্পানিয়াতে, যেমন সিসিলিয়া কোম্পানি, এই জাতীয় এই যে কিছু কিছু শহর রয়েছে যেগুলোতে সিজনালদের জন্য, কারণ এখানে কৃষিকাজটা বেশি হওয়াতে কোটা বেশি দিয়েছিল, বাট এবার কিন্তু তার ব্যতিক্রম, কারণ ওইখান থেকে অবৈধ অর্থাৎ রিজেক্টের পরিমাণ বেশি খেয়েছে এবং ভিসার পরিমাণ বেশি বের হয়েছে, সেই সাথে ফলস অর্থাৎ যেগুলো 2 নম্বর যে ভিসাগুলো সেগুলো বের হয়েছে, সেই কারণে কিন্তু এবার কিন্তু কোটা কমিয়ে দিয়েছে 24-এ এবং 23-এ, যাই হোক বিশেষ করে 23-এ। তো এ হলো কথা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ভিডিওটি প্লিজ প্লিজ শেয়ার দিবেন। আর কমিশন নিয়ে, বোনাস নিয়ে সকল ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।